নির্বাচনের নামে গণতন্ত্রের ধ*র্ষণ, এছাড়া আর কিচ্ছু না। ভোট হয়েছে নাকি? আজকে যেটা হলো সেটা হচ্ছে গণতন্ত্রের মৃতদেহের পোস্টমর্টেম। গণতন্ত্রের মৃত্যুটা ভোটের দিন হয়ে গেছে এ রাজ্যে। এই রাজ্যে এই যে বাই ইলেকশন, এই বাই ইলেকশন তো সবসময় এরকম ভাবেই হয়েছে। জমিদারি চান না তো বাপের জমিদারি করে রেখে দিয়েছেন তো প্রায় সরকার, ভোটটাকে তো তাই করলেন। এটা মানুষের ভোট। আমি আপনাকে বলছি, ধরুন উদয়ন গুহ ভোটে হারলেন 57 ভোটে, তারপরে বাই ইলেকশনে আবার দাঁড়ালেন, সেই হেরো ক্যান্ডিডেট সেই কেন্দ্র থেকে 1 লাখ ভোটে জিতে গেলেন। কি করে সম্ভব? তৃণমূলরা দেখবেন কপালে সবুজ রং মেখেছে, আনন্দ কেউ করছে না। কুণাল ঘোষকে একটা ওই ব্রাহ্মণের মতন একটা নামাবলি লাগিয়ে তিলক কেটে রাজাবাজারের মুখে একটা টিয়া পাখি নিয়ে বসতে।
250টা আসছে।
বললাম না টিয়া পাখি নিয়ে বসতে? হ্যালো স্যার, তো ওনার একটা মুদ্রা দোষ স্যার।
ইতিমধ্যে দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে হারলেও কিন্তু ময়দান ছাড়ছেন না, জমি ছাড়ছেন না সজল ঘোষ। কারণ এই মুহূর্তে কাশীপুরে সদস্য সংগ্রহ করছে, আপনারা জানেন প্রত্যেকে। বলছি 100 সদস্য হয়ে গেছে আপনার?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে আপনার? এই মুহূর্তে যুব মোর্চার তরফ থেকে একদম দেখা যাচ্ছে সবাই। সজলদা, আজকেও এই হাসি মুখটা আপনার তো হওয়ার কথা নয়, কেন হাসছেন?
কেন কেন কি কারণে আজকে দুঃখ পাবো?
ছটা কেন্দ্রে 6 শূন্য।
দেখুন, আমি আপনাকে প্রথম একটা কথা বলছি যে আপনি কি আজকে অন্য কিছু আশা করেছিলেন? সব কটা চ্যানেলে দেখছি বলছে ছক্কা ছক্কা তৃণমূল, হ্যাঁ এইসব বলছে, 6-6 পেয়েছে আর কি। তো এটাই তো হওয়ার ছিল, এটা ভোট হয়েছে নাকি? আজকে যেটা হলো সেটা হচ্ছে গণতন্ত্রের মৃতদেহের পোস্টমর্টেম। গণতন্ত্রের মৃত্যুটা ভোটের দিন হয়ে গেছে এ রাজ্যে। এই রাজ্যে এই যে বাই ইলেকশন, এই বাই ইলেকশন তো সবসময় এরকম ভাবেই হয়েছে। সিপিএম আমল, এটা সিপিএম শিখিয়েছে, তৃণমূল সেটাকে একদম ছক্কা করে দিয়েছে। তো এটা তো ঘাবড়াবার কিছু নেই। আপনি মনে করেন যে লোকটা 4 মাস আগে যে কেন্দ্র থেকে আমরা অল্প মার্জিনে হেরেছি, কিংবা যে কেন্দ্র থেকে আমরা গত লোকসভাতে জিতেছি, সেই কেন্দ্রগুলো থেকে আমরা 40,000, 50,000, 1 লাখ করে ভোটে হেরে গেছি। আপনি বিশ্বাস করেন? আপনি বলুন, ওই জগদীশ বাসুনিয়া, ওই ভদ্রলোক যেখান থেকে দাঁড়াতেন, তারপর উনি সাংসদ হলেন, ওখানে ওনার স্ত্রী দাঁড়ালেন। সাংসদ হয়ে যখন দাঁড়িয়েছিলেন তখন ওই নিজের কেন্দ্রে উনি এগিয়েছিলেন 10,000 ভোটে, আর এবার ওনার বউ 1,30,000। আপনি ভাবতে পেরেছেন? এটা ভোট, এটা ভোট। হ্যাঁ, কোনো মাদারি হাট না, পুরো হাটে বাজারে করে দিয়েছে। সরকারি ব্যবস্থাকে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই নির্বাচন। এই ভোটে প্রত্যাশা করার মতো কিছু ছিল না। ও সিপিএমও জিতত।
মুখ্যমন্ত্রী বলছে জমিদারি চাই না, মানুষের সরকার, এটা শাসক না, এটা সরকার, মানুষের সরকার, শাসক নয়।
মুখ্যমন্ত্রী কি বলেছেন?
জমিদারি চাই না।
হ্যাঁ, জমিদারি চান না তো বাপের জমিদারি করে রেখে দিয়েছেন তো প্রায় সরকার, ভোটটাকে তো তাই করলেন। এটা মানুষের ভোট। আমি আপনাকে বলছি, ধরুন উদয়ন গুহ ভোটে হারলেন 57 ভোটে, তারপরে বাই ইলেকশনে আবার দাঁড়ালেন, সেই হেরো ক্যান্ডিডেট সেই কেন্দ্র থেকে 1 লাখ ভোটে জিতে গেলেন। কি করে সম্ভব? আপনাকে উত্তর দিতে হবে তো, কোন কারণে জিততে পারেন? মানুষ এত ডিগবাজি কোত্থেকে শিখলো এসব?
আপনারা কি বলছেন উপনির্বাচনটা কোনো
এটা পশ্চিমবঙ্গে উপনির্বাচন বাম আমল থেকেই কোনো নির্বাচন নয়, নির্বাচনের নামে গণতন্ত্রের ধ*র্ষণ, এছাড়া আর কিচ্ছু নয়।
চারিদিকে জয় জয় সবুজ আবিরে মোড়া, সবুজ আবিরে মোড়া,
হ্যাঁ, তো যা জয়, এটা এই জয় ওদের কোনো আনন্দ নেই। দেখবেন ঝাড়খণ্ডে যারা জিতেছে তারা কিন্তু খুব আনন্দ করছে, মহারাষ্ট্রে যারা জিতেছে তারা খুব আনন্দ করছে, তৃণমূলরা দেখবেন কপালে সবুজ রং মেখেছে, আনন্দ কেউ করছে না, কারণ বেশিরভাগই পেড ওয়ার্কার, বেশিরভাগই পেড ওয়ার্কার, আর বাকিরা পেটের দায় ওয়ার্কার।
আপনারা ভেঙে পড়ছেন না।
ভেঙে পড়ার কি আছে? এই নির্বাচনকে আমরা নির্বাচনই মনে করিনি কোনোদিন, জানি এই নির্বাচন এইভাবেই হয়।
মহারাষ্ট্রে নতুন করে
মানিকতলায় 3000 ভোটে এগিয়েছিল না 1000 ভোটে এগিয়েছিল, সেই মানিকতলায় 80,000 ভোটে জিতে গেল বাই ইলেকশনে। কোন জাদু বলে? যে সাধন পাণ্ডের ছবি দেখালেন, ছবি লাগিয়ে তার স্ত্রী ভোটে দাঁড়ালেন, কন্যা বিরোধিতা করলেন বা মুখ্যমন্ত্রী তাকে নামতে বারণ করলেন, যে সাধন পাণ্ডের আত্মা যদি বেঁচে থাকতো না তাহলে আজকে নেমে এসে অভিশাপ দিত। সাধন পাণ্ডে তার জীবদ্দশায় কোনোদিন 9 বার এমএলএ হয়েছেন, 80,000 ভোট কখনো জেতেননি।
বরানগরে তো আপনি যথেষ্ট মার্জিন কমিয়েছিলেন, আপনি তো বরানগর উপনির্বাচনে দাঁড়িয়েছিলেন।
ওটা উপনির্বাচন থাকলেও নির্বাচনের সঙ্গে হয়েছিল, লোকসভার সাথে হয়েছিল। ওটা যদি আজ হতো তাহলে এই প্রার্থী 90,000 ভোটে জিতত। ওটা ভোট হয়েছে নাকি? কোথাও ভোট হয়েছে? এরা তো আগেই 6 ছক্কা 6 ছক্কা তো আগেই করেছে, ছক্কা ছক্কা তো করেই যাচ্ছে না।
একটা ছোট প্রশ্নের উত্তর দিয়ে যান। বলছি এর আগে 250টা, কুণাল ঘোষ বলে দিয়েছেন 250টা সিটে 26-এ আসবে,
আমি এর আগের দিন আপনাদের চ্যানেলকে বলেছি, কুণাল ঘোষকে একটা ওই ব্রাহ্মণের মতন একটা নামাবলি লাগিয়ে তিলক কেটে রাজাবাজারের মুখে একটা টিয়া পাখি নিয়ে বসতে।
250টা আসবে।
বললাম না টিয়া পাখি নিয়ে বসতে? আগে এই লোকটাই তো মুখ্যমন্ত্রীর ইন্ট্রোগেশন চাই তো মুখোমুখি, ফেস টু ফেস।
কল্যাণ ব্যানার্জি বলছে 30টাও আসতে পারবে না, আপনাদের কোনো বিরোধী দলনেতা থাকবে না।
ওটার উত্তর মদন মিত্র দিয়ে দিয়ে ওটার উত্তর মদন মিত্র দিয়েছে, ওটার উত্তর মদন মিত্র দিয়েছে।
মানে আপনারা হ্যাঁ,
বলেছে হেরো, বলেছে আগে নির্বাচনে এখানে হেরেছে ওখানে হেরেছে, তারপর মমতাদির পায়ে ধরে সেফ সিটে জিতেছে, হ্যাঁ কোর্টে জিততে পারে না, যত রকম হারা যায় সব বলেছে।
এত কিছু বলে কি হলো? আরজিকর এত আন্দোলন, এত দুর্নীতি সব কি বিচার?
মানুষ বিচার করবেন, মানুষ বিচার করবে। আবারও বললাম, মানুষ যদি যেভাবে রাত দখল করেছিলেন সেভাবে যদি মানুষ ভোট কেন্দ্র দখল করতে নামতেন, সমাজ বিরোধীদের অধিকার মানে সমাজ বিরোধীদের দৌরাত্ম্যটাকে দখল করতে নামতেন, তাহলে এই রেজাল্ট হতো না।
সবশেষ একটা কথা বলে যান, এই যে সদস্য সংগ্রহ করছেন, এগুলো ভোট ব্যাংকে রূপান্তরিত হবে তো 26-এ? আপনি এই জায়গায় দাঁড়িয়ে বলেছেন,
আপনি কি কেন বলছেন 2 কোটি 33 লাখ লোক এই লোকসভা নির্বাচনে আমাদের ভোট দিয়েছে, 21-এর তুলনায় 24-এ 7 লাখ ভোট বেড়েছে। এগুলো ভুলে গেলে চলবে না।
মানে এটা ভোট ব্যাংকে,
ওদের 5 লাখ ভোট কমেছে। গণতন্ত্রের ফ্যালাসি হচ্ছে যে আমরা কিছু সিট হেরেছি, কিন্তু আমাদের ভোট কমেনি। আমরা সিট হেরেছি,
মানে আজকে আপনারা 38% পেয়েছেন, তৃণমূল 58% দাঁড়িয়ে আছে।
আমরা 38%টা 100% 38% ভোট, আর ওদের 58%টা 8% কিনা সন্দেহ আছে, বাকিটা জল। এটা তো ব্ল্যাক টেপের ভোট, এটা তো সেলো টেপের ভোট, লিকোপ্লাস্টারের ভোট। দেখেননি ইভিএম এ সব লিকোপ্লাস্টার লাগানো?
ভালো আছেন স্যার? হ্যালো স্যার,
ও তো হ্যালো স্যার, ওনাকে দেখলেই আমার মনে হয় প্রলয় আসছে, ওনাকে দেখলেই মনে হয় প্রলয় আসছে। আমি বলি শোনেন, বীণা দাশগুপ্ত বলে একজন ভদ্রমহিলা ছিলেন, নাট্য জগতের রানী, ইনি আজ আর নেই। পার্থদা ওই জায়গাটা নিতে পারে অনায়াসে। ভালো ভালো মানে নাটক টাটকটা উনি ভালো করেন।
হ্যাঁ বলছে হ্যালো স্যার,
ও তো হ্যালো স্যার তো ওনার একটা মুদ্রা দোষ আর কি।
বলেছে আপনার কি ডায়লগ?
না না, আমার কোনো ডায়লগের কি আছে? আমার আবার ডায়লগ কি? আমি নাটক যাত্রা করতে এসেছি নাকি যে ডায়লগ দেবো? ডায়লগ তো নাটকে থিয়েটারে হয়, আমি রাজনীতি করি।